আইডি রেনড্রপ রেগুলার ভ্যারাইটির ট্রপিক্যাল জবার মধ্যে একটা খুব ভালো প্রজাতির জবা হচ্ছে রেনড্রপ। তবে এই গাছটার একটা রিসেন্টলি সমস্যা দেখা দিয়েছে, পাতা এরকম টিপ টিপ হলুদ ছাপ, সাথে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া। এর দুটো কারণ আমি লক্ষ্য করেছি। একটা হলো এই গাছে মাকড় লেগেছিল, অর্থাৎ গাছের পাতা তলার দিকে হাত দিলে বালি বালি গুঁড়ো গুঁড়োর মতো ফিল হবে। এরম যদি হয় তাহলে কিন্তু আপনার গাছে মাকড় লেগেছে, এবং এই কারণে আমি গতকাল রাত্রিবেলা কাকা স্প্রে করেছি। আর যেহেতু পাতায় টিপ টিপ ছাপ হয়েছে এবং এইখানে একটা ডালে পাতা ঝিমিয়ে গেছে, অর্থাৎ ডাইব্যাক দেখা দিয়েছে, আমি কিন্তু রবিবার বিকেলবেলা বা সন্ধেবেলা আমি একে একবার রিডোমিল গোল্ড অর্থাৎ ফাঙ্গিসাইড স্প্রে করব। স্প্রে করলে তার আবার দিন সাতেক পর আমি আবার একে সুপার সোনাটা এবং আবার সাত দিন পর কাকা স্প্রে করব। এইভাবেই চলবে ট্রিটমেন্ট। আপনাদের কাছেও যদি এই সমস্যা হয় আপনারাও এইভাবে ট্রিটমেন্ট করবেন।